দেখুন ফুলের যে বাতাসে সুন্দর চৈত্র মাসের বাতাস এবং রৌদ্রের গরমে খুব সুন্দর ফুলগুলো উঠছে, নড়াচড়া করছে। এবং এই দেখুন আরেকটি ফুল, যে এই ফুলটা ফুটে আছে এবং কলিগুলো সুন্দর কলি। এই যে আরেকটি ফুলের কলি। এটা হলো আমাদের ইউটিউব চ্যানেল অনামিকা ঘোষ চ্যানেলটির জন্য বানাচ্ছি। আমাদের বন্দর দিঘলদি সাবদি এলাকার, সাবদি দিঘলদি এলাকার বন্দর নারায়ণগঞ্জ। এই ফুলের ক্ষেতগুলো অনামিকা ঘোষ ইউটিউব চ্যানেলটি এখানে যাবে এই ভিডিওটা। আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক এবং কমেন্টস করবেন। অনামিকা ঘোষ চ্যানেলটির জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। এই দেখুন এই যে ফুলটি, এই সুন্দর পাখি ডাকছে, পাখির কিচিরমিচির আওয়াজ। আমাদের বন্দরের ফুলের যেই সুবাসিত সুবাস, আসলে আমাদের সাবদি আসলে ফুলের অনেক সুবাস পাওয়া যায়। অনামিকা ঘোষ চ্যানেলের পক্ষ থেকে আমরা এই ভিডিও করে দেখাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আমাদের ফুলের ভিডিও, খুব সুন্দর ফুলগুলো। এই যে দেখুন ওইখানে পাখির আওয়াজ। এখানে আরেকটি ফুল আছে হলুদ কালারের, এই যে হলুদ কালার ফুলটি, একটি ফুল ফুটেছে এবং কলিগুলোর সাথে খুব সুন্দর। এখানে এই যে আরেকটি আরেকটি কলি এবং ফুল, এটা আবার আরেকটি ফুল। দেখুন দুটি গাছ একসাথে এবং দুটি ফুল।
এই যে ফুলের কলিগুলো দেখুন সারি সারি, এই যে গাছের কলি এবং ফুলগুলো দেখুন। আরেকটি সাদা ফুল ফুটে আছে এবং সাথে কলিগুলো। ফুলটা দেখতে অবশ্য খুব সুন্দর। এই ফুলগুলো অবশ্য আমাদের নারায়ণগঞ্জ বিভিন্ন ফুলের দোকান, উকিলপাড়া, নারায়ণগঞ্জ এবং ডিআইটি বিভিন্ন জায়গায় বিক্রি করা হবে, কালীবাজার এবং গিলটাজ ব্যাংকের সামনে। নারায়ণগঞ্জের বিভিন্ন ফুলের দোকানে গেলে আমাদের এই সাবদির দিঘলদি এলাকার ফুলগুলো পাবেন। আরও গাছ আছে যে ফুলগুলো, এই দেখুন, এগুলো আবার নতুন করে গাছ হচ্ছে। গাঁদা ফুল, এটাকে বলে চায়না, চায়না ফুল। দেখুন ফুলের গাছ, যে হলুদ আরেকটি ফুল, যে এখানে আরেকটি গোলাপি কালার আছে। অনামিকা ঘোষ ইউটিউব চ্যানেলটির জন্য বানানো এই আমাদের এই ফুলের ভিডিওটি। এই যে দেখুন হলুদ চেরি, হলুদ চেরি ফুল, এই যে আরেকটি চেরি ফুল আর ফুল। যে ওইখানে আছে ডালিয়া ফুল, এখানে গাঁদা ফুল, এখানে হলুদ চেরি এবং সাদা চেরি।